নমস্কার বন্ধুরা, দীপু কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, বৃষ্টির দিনে গরমা গরম খিচুড়ি রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছিলাম, বরবটি, ফুলকপি, আলু, সয়াবিন, সবকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছিলাম। তারপর টমেটো, কাঁচা লঙ্কা, কড়াইতে তেল দিয়ে বরবটিগুলো আগে ভেজে নেব সামান্য লবণ দিয়ে। খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, ভালোভাবে না ভাজলে একটা সবুজ গন্ধ রয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমার বরবটিটা ভাজা হয়ে গিয়েছে। বরবটিটাকে নামিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে সোয়াবিনগুলো ভেজে নেব। সোয়াবিনগুলো তো আগে থেকে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য আর লবণ দিলাম না। এই দেখুন সোয়াবিনটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছিল। তারপরে আবারও কড়াইতে তেল দিয়ে আলুগুলো হালকা ভেজে নেব লবণ দিয়ে। দেখুন আলুগুলো লাল লালভাবে ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো নামিয়ে নেব। এবার ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপির সাথে লবণ দিয়ে ভালোভাবে ফুলকপিটাকেও ভেজে নিতে হবে। ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে। এবার কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে ওর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে তারপর আদা জিরে বাটা ছিল তাকে দিয়ে দেব। দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এই দেখুন মশলা থেকে তেল তেল ছাড়তে লেগে গেছে। তারপর টমেটো আর লবণ দিয়ে ভালোভাবে টমেটোটাকে তেলের উপর ভেজে নিতে হবে। হালকা একটু জল দিয়েছিলাম, তো টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে আসবে। এই দেখুন সব সবজিগুলো ভেজে একটা থালার মধ্যে রেখে দিয়েছিলাম, ফুলকপি, আলু, সয়াবিন, বরবটি। আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন, বিভিন্ন রকম সবজি। আমার হাতের কাছে এগুলো ছিল তাই এগুলো দিয়েছিলাম। এই দেখুন আমার মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গিয়েছিল। এইখানে আমি দেড় বাটি চালে এক বাটি মসুর ও মুগ কলাই নিয়ে নিয়েছিলাম। কলাইটা একটু বেশি নিয়েছিলাম।
হুম দিয়ে ভালোভাবে নিয়ে চাল আর কলাইগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর খিচুড়ির মধ্যে কলাইটা দিলে একটু ভালো স্বাদ আসে আর কি। মশলাটাকে আমি অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলাটা এবার রেডি হয়েই গেছে। দিয়ে ওর মধ্যে চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়ে ভালোভাবে মশলাটা চালের গায়ে যাতে লেগে যায় ভালোভাবে খুন্তির সাহায্যে একটু নেড়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে নাড়া হয়ে গিয়েছে। এবার জল দিয়ে দেব পরিমাণ মতো। একটু বেশি করেই জলটা দিয়ে রাখবো, চাল আর কলাইটা সেদ্ধ হবে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে তুলে নিয়েছিলাম। এখন খুব সুন্দরভাবে আমার চালটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে, এখনও সেদ্ধ হবে। হুম সব সবজিগুলো দিয়ে দেব খিচুড়ির সাথে। দিয়ে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিতেই হবে, কারণ চিনিটা দিলে একটা খিচুড়ির স্বাদ আসে। দেখুন আমার খিচুড়িটা প্রায় হয়েই আসছে। খুব সুন্দরভাবে সবজিগুলো, চাল, কলাই খুব সেদ্ধ হয়ে গিয়েছিল। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন।